আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। অনেক দর্শক কিন্তু একই কমেন্ট করছে, যদি আপনি সময়ের জন্য যদি YT স্টুডিওর মধ্যে যদি ঢোকেন আপনার ভিডিও ভাইরাল হবে না, আপনার ভিডিওতে কখনোর জন্য ভিউজও আসবে না, ভিউজ না এলে তো সাবস্ক্রাইবার হবে না। কিন্তু আপনি কখনোর জন্য ডেলি প্রত্যেক দিনের জন্য কিন্তু YT স্টুডিওর মধ্যে ঢুকবেন না। কেন ঢুকবেন না? আপনি যদি ডেলি ঢোকেন তাহলে কিন্তু আপনার ভিউজও বাড়বে না, আপনার ভিডিওতে ভিউজও আসবে না, সাবস্ক্রাইবারও বাড়বে না, আপনি কখনোর জন্য চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন না। এটা কিন্তু প্রত্যেক দর্শকের কিন্তু একই প্রশ্ন। অনেকজন কিন্তু কমেন্ট করেছে যে দাদা ভাই, আমি যদি YT স্টুডিওর মধ্যে যদি বারবার ঢুকি তাহলে আমার কি কোনো সমস্যা আছে, বা আমি যদি YT স্টুডিওর মধ্যে বারবার যদি আমি ঢুকি আমার ভিডিওটা কতটা ভিউজ এসছে, কতটা সাবস্ক্রাইবার এসছে, কতটা ওয়াচ টাইম করতে পেরেছি, আমার ভিডিওটা কতটা ইমপ্রেশন দিয়েছে, আমার ভিডিওটা কতটা সাজেস্টে চলছে, ব্রাউজারে চলছে, আমি এগুলো কি চেক করতে পারবো না? যদি আমি বারবার ঢুকি তাহলে আমার চ্যানেলটা কি ডাউন হয়ে যাবে, না আমার চ্যানেলটা পুরো উড়িয়ে দেবে? এটা কিন্তু সবার মনের মধ্যে প্রশ্ন। যে কারণে আমি প্রশ্নটা করলাম, যে কারণে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো অনেক দর্শক কিন্তু কমেন্ট করেছে, সেই কমেন্টের উদ্দেশ্যে আমি বানাচ্ছি। তো প্রিয় দর্শক, আমি একটি কথা বলবো, চলুন আজকের আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে বুঝিয়ে দেবো যে একটি ইউটিউব চ্যানেল যদি আপনি খুলে থাকেন, যদি ইউটিউব চ্যানেলটি YT স্টুডিওর সঙ্গে যদি লিঙ্ক এবং কি লগ ইন করে থাকেন, যদি আপনি YT স্টুডিওর মধ্যে বারবার ঢোকেন তাহলে আপনাদের সমস্যা কি হতে পারে এবং কি আপনি YT স্টুডিওর মধ্যে বারবার ঢুকলে আপনার খারাপ হবে না ভালো হবে। চলুন আজকের ভিডিওটা সম্পূর্ণ জানবো। তো চলুন ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবে, কেননা এইসব রিলেটেড আর ইউটিউবের আপডেট রিলেটেড ভিডিও সব সময়ের জন্য আমি কিন্তু বানিয়ে থাকি। দেখুন, একটি ইউটিউব চ্যানেল খুলেছেন একটি YT স্টুডিওর জন্য, একটি ইউটিউব চ্যানেল খুলেছেন, যেহেতু একটি ইউটিউব চ্যানেলে সবাই তো ইউটিউব চ্যানেলে ভিউজ দেখতে পারে না এবং কি তার এঙ্গেজমেন্টটা তার কতটা সাজেস্টে চলছে তাই সে তো কেউ দেখতে পারবে না। না, যদি আপনি ক্রোম ব্রাউজারে বারবার যদি লগ ইন করেন ততটা কিন্তু আপনি দেখতে পাবেন, আপনি ওখানেও দেখতে পাবেন ক্রোম ব্রাউজারে, কিন্তু ক্রোম ব্রাউজারে বারবার ঢোকাটা কিন্তু তাদের কাছে পসিবল হয়ে যায়। কিন্তু YT studio কেন দিয়েছে? ইউটিউবের ছোট ভাই হচ্ছে YT studio. তো YT studio কিন্তু ইউটিউব গ্রাহকরা কিন্তু আপনাদেরকে আমাদেরকে সুবিধা করে দিয়েছে যে আপনার ভিডিওটা ট্যাগ লাগাতে পারবেন, থাম্বনেল লাগাতে পারবেন, ডিসক্রিপশন পেস্ট করতে পারবেন, এঙ্গেজমেন্ট কতটা হয়েছে, সাজেস্টে কতটা চলছে, ইমপ্রেশন কতটা দিয়েছে, ওয়াচ টাইম কতটা কানেক্ট করতে পারবেন, এইটা কিন্তু দিয়েছে। তাহলে আমরা কিন্তু YT studio বারবার ঢুকলে কিন্তু কোনো সমস্যা নেই, কেননা আমরা ইউটিউব চ্যানেলের জন্য কিন্তু YT studio download করেছি, আমাদের ইউটিউবের জন্য কিন্তু YT স্টুডিওটা দিয়েছে। আমি যদি বারবার ঢুকি, বারবার যদি লগ ইন করি, কোনো প্রবলেম নেই, কেননা আমরা কিন্তু একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশনও করতে পারবো YT স্টুডিওতে মধ্যে। YT studio কিন্তু একটি গুড অ্যাপ্লিকেশন, খুবই সুন্দর অ্যাপ্লিকেশন। তাতে কিন্তু সব কিছু দেখতে পারবেন। কোনোদিন অন্তর অন্তরে কিন্তু সুন্দর একটি আপডেট আসে, যে আপডেট আমরা দেখতে পাই অনেক অনেক নতুন ফিচার, নতুন কিছু সব কিছু, আমাদের কতটা সাবস্ক্রাইবার বাড়ছে, কতটা ভিউজ আসছে, কতটা এঙ্গেজমেন্ট বাড়ছে, কতটা ওয়াচ টাইম কাউন্ট করতে পারছি, আমরা কিন্তু সব কিছু দেখতে পাচ্ছি YT স্টুডিওর মধ্যে। তাহলে আমাদের YT স্টুডিওর মধ্যে সব কিছু দেখতে পাচ্ছি, তাহলে আমরা বারবার ঢুকলে কি প্রবলেম হতে পারে? কোনো প্রবলেম হতে পারে না। যারা এই প্রশ্নটা নিয়ে মাথার মধ্যে এখনও পর্যন্ত ঘুরছেন, বারবার ঢুকছেন না, একবার ঢুকে বেরিয়ে আসছেন, অনেকবার ভাবছেন যে আমি আর ঢুকবো, ঢুকলে যে বাবা কী হবে তারও ঠিক নেই, আমি ঢুকে লাভ নেই, এরকমই কিন্তু আপনারা ভাবছেন। না, এটা কখনোর জন্য সম্ভব নয়। YT স্টুডিওর কিন্তু আপনি বারবার ঢুকতে পারেন, বারবার আপনি ওপেন করতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনি দেখবেন আপনার ভিডিওতে কতটা ভিউজ এসছে, কতটা সাবস্ক্রাইবার এসছে, আপনি অবশ্যই সবসময়ের জন্য ইউজ করতে পারেন। কারণ ইউটিউব কিন্তু দিয়েছে আপনি বারবার ইউজ করার জন্য, ওটা আপনি যতটা ইউজ করবেন ততটাই আপনার ভালো YT studio running থাকবে। আর অবশ্যই আপনারা অবশ্যই প্লে স্টোরে গিয়ে দেখবেন যে ইউটিউব এবং কি YT studio সবসময় আপডেট করে নেবেন। YT studio YouTube যদি আপডেট করে নেন তাহলে কিন্তু আপনাদের কাছে অনেকটা নতুন নতুন যত সব ফিচার এবং কি আপডেট দিচ্ছে আপনি কিন্তু দেখতে পাবেন সবার প্রথমে। এখন ইউটিউবে কি অনেক দর্শক কিন্তু আপনাদেরকে নতুন নতুন ফিচার দেখাচ্ছে, যখন আপনার চ্যানেলের মধ্যে দেখাচ্ছে না, কিন্তু আপনারা মাসের পর মাস, দিনের পর দিন আপডেট আসে, সেই আপডেটগুলো করছে না। যখন একটা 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 করে আপডেট করে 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 যতক্ষণ না ওরা যত পর্যন্ত আপডেট করে গেছে, আপনারা যত পর্যন্ত আপডেট না করে যাবেন ততক্ষণ আপনারা নতুন নতুন ফিচার দেখতে পাবেন না, আপনার ভিডিওটা ভাইরালও হবে না। আপনি কখনোর জন্য YT স্টুডিওর মধ্যে থাম্বনেল লাগিয়ে আপনার যখনই আপনি আপডেট করবেন না, যখনই আপনি ভিডিও আপলোড করে ট্যাগ, টাইটেল, থাম্বনেল, ডিসক্রিপশন লাগিয়ে দেবেন, তখন কিন্তু আপনার ভিডিওটা ডাউন হয়ে যাবে। কারণ আপনি আপডেট করছেন না, আপনি YT studio সঠিকভাবে চালাচ্ছেন না, ইউজ করছেন না। ইউটিউবটা কিন্তু আপনাদেরকে সেম প্রসেসে আপনাদেরকে কাজ করতে হবে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আশা করছি সম্পূর্ণ ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি যে একটি YT studio কিন্তু আপনি বারবার খুলতে পারবেন, বারবার ঢুকতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো বিপদও নেই। আপনি সবসময়ের জন্য দেখেন আপনি কতটা ভিউজ এসে আপনি দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনাদের আরও কোনো সমস্যা এবং কি কোশ্চেন থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আমি সেই বিষয় নিয়ে আপনাদের ছোট্ট ছোট্ট ব্যাপারে আমি একটি ভিডিও বানিয়ে দেবো। চাইলে আপনারা আমার এই ভিডিওতে কমেন্ট করবেন যে আপনাদের সমস্যা এবং কি প্রবলেম কি হয়েছে। যদি আপনারা বলেন তাহলে কিন্তু আমি ভিডিও বানাতে রাজি থাকবো। যেমন এই যে YT studio বারবার ঢুকলে আমার সমস্যা কি, বিপদ কি, অনেক দর্শক অনেক দাদা ভাইরা দিদি ভাইরা কমেন্ট করেছে, যে কমেন্টে আমি কিন্তু ছোট্ট করে একটি ভিডিও বানিয়ে দিয়েছি। তো প্রিয় দর্শক, জাস্ট ছোট্ট একটি ইনফরমেশন ছিল আপনাদের কাছে। যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, যদি উপকৃত বলে মনে হয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। Thank you.